গণভবনে ২০১৬ সালে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল হস্তান্তর অনুষ্ঠান।
৮টি সাধারণ শিক্ষা বোর্ড অন্যতম দিন। আজকের এই অনুষ্ঠানটি সকলের জন্য উন্মুক্ত থাকে।
শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ ৮টি সাধারণ শিক্ষা বোর্ড ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডের সম্মিলিত ফল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে হস্তান্তর করেন।
এ পর্যায়ে ফলাফল মাননীয় প্রধানমন্ত্রীর নিকট হস্তান্তর।
পরে শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যানরা নিজ নিজ বোর্ডের ফলাফল প্রধানমন্ত্রীর হাতে তুলে দেন।
বোর্ডের চেয়ারম্যান প্রফেসর।
এবারের এসএসসি পরীক্ষার ফলে ছেলেদের তুলনায় মেয়েরা এগিয়ে। ভালো ফলের জন্য শিক্ষার্থীদের এবং দ্রুত ফল প্রকাশের জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানান প্রধানমন্ত্রী।
যেহেতু মেয়েরা এবার একটু পাশের হার মেয়েদের বেশি, সাথে সাথে আমি আশা করবো আমাদের ছেলেরাও যেন পিছিয়ে না থাকে, কারণ তাদের তো পিছিয়ে রাখবে কেন, তারা আর একটু মনোযোগ দিয়ে পড়লেই তারা আরো ভালো রেজাল্ট করতে পারবে। এবং আমি আশা করি আগামীতে আমি দেখব হয় সমান সমান অথবা যেই বেশি হোক, কিন্তু অন্তত সমান সমান যেন হয়, বা ছেলেরা যেন আর একটু ভালোভাবে পড়াশোনা করে, সেটাই আমি আহ্বান জানাবো। এদিক থেকে গার্জিয়ান এবং শিক্ষক সকলকেই আমি আহ্বান জানাবো যে আপনারা এদের পড়াশোনার দিকে নজর দেবেন।
শিক্ষা বিস্তারে বর্তমান সরকারের নানা কর্মকাণ্ড তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, শিক্ষিত জনগোষ্ঠীই এগিয়ে নেবে বাংলাদেশকে।
দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তাদেরকে আমি বলবো যে আরো মনোযোগ দিয়ে এর মধ্যে আমরা যেভাবে আমাদের অর্থনৈতিক উন্নতি করে যাচ্ছি, তাতে এটা কিন্তু এখন বিশ্বে সকলে স্বীকার করছে যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। কাজে এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে, আর সেটা রাখতে পারবে আমাদের আজকের প্রজন্ম।
ঝালকাঠি এবং পঞ্চগড় জেলার শিক্ষার্থী, প্রশাসনের কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে ফল প্রকাশ অনুষ্ঠানে যোগ দেন।